পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের দেউলিয়া থেকে রায়চক পর্যন্ত প্রায় 7 কিলোমিটার দীর্ঘ রাস্তার বেহাল দশা ঘিরে চরম ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। দীর্ঘ 10 থেকে 12 বছর ধরে কোনো সংস্কার না হওয়ায় রাস্তাটি এখন কার্যত মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। ছাত্রছাত্রী থেকে রোগীবাহী গাড়ি সবার যাতায়াতই দুর্বিষহ। পরিস্থিতির গুরুত্ব বুঝে এলাকায় যান তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি এলাকাবাসীদের সঙ্গে কথা বলেন এবং সমস্যা সরজমিনে দেখেন। সাংসদ হুঁশিয়ারি দিয়ে বলেন, 15 থেকে 20 দিনের মধ্যে কাজ না হলে জেলা পরিষদ ঘেরাও করা হবে। অন্যদিকে ক্ষুব্ধ এলাকাবাসীরা স্পষ্ট জানিয়ে দেন, রাস্তা না হলে ভোটও না। অর্থাৎ রাস্তা সংস্কার না হলে আগামী নির্বাচনে ভোট বয়কট করবেন তারা।
কন্ট্রোলে চাল পাচ্ছে।
রাস্তা অবরোধের জন্য বয়কট হবে ভোট।
ভালো করে বল।
আরেকবার নিতে হবে।
রাস্তার জন্য হয়তো টাকা দিচ্ছে না সেন্ট্রাল গভর্নমেন্ট, এটা অত্যন্ত অন্যায় কথা, এটা অত্যন্ত মিথ্যে কথা। এর জন্য যথেষ্ট টাকা জেলা পরিষদের কাছে আছে। আমরা এখন আপনাদের কাছে গৃহ সম্পর্ক অভিযানে যেমন আমাদের দল বিজেপির পক্ষ থেকে এসেছি, তেমনি এই রাস্তার ব্যাপারে বলতে এসেছি। যদি এই রাস্তা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শুরু না হয়, নির্দিষ্ট সময় বলতে অনন্তকাল নয়, আমরা তাদেরকে জেলা পরিষদকে 15 দিন বা 21 দিন সময় দেবো। তার মধ্যে যদি শুরু না হয় আমরা জেলা পরিষদ অবরোধ করব। সেই অবরোধ চলতে থাকবে এবং এটা একটা অত্যন্ত সংগ্রামী আন্দোলন চলবে। আমরা আশা করব আপনারা আমাদের সঙ্গে থাকবেন। থাকবেন তো?
হ্যাঁ, অবশ্যই থাকবো।
ঠিক আছে।
রাস্তার জন্য আমরা দলমত নির্বিশেষে সাধারণ মানুষ থাকবো, এটাই আমাদের
তাই না? এখানে একটা হাই স্কুল, একটা হাই স্কুলের যাওয়ার ছাত্ররা একটা জায়গা পাচ্ছে না।
আমরা একটা দিন ঘোষণা করবো যদি কাজ না হয়।
স্টুডেন্টগুলোকেই তো আসতে বললাম।
এখানে একটা হাই স্কুল, এই যে মোড়ে, সেটুকুনি তো।
আপনার বিধায়ক তো কোনোদিন এইদিকে আসেননি, এতদিন আপনারা তাকে ভোট দিয়ে গিয়েছেন,
না না না,
ভোটের সময়
কোনোদিন আসেন? শুধু ভোটের সময় বিধায়ক আসে তৃণমূলের। এখানে জেলা পরিষদের মেম্বার আছে অসীম মাঝি, কবার এসেছে এই জায়গায়? স্যার তো এসেছে, ব্যাস, ঠিক আছে।
স্যার ভোটের আগে রাস্তাটা হবে কনফার্ম?
কি
ভোটের আগে রাস্তাটা আশা করব হবে?
রাস্তা করার দায়িত্ব কি আমার? রাস্তা করার দায়িত্ব জেলা পরিষদ।
বলছি ভোটের আগে রাস্তাটা চেষ্টা করব।
জেলা পরিষদের সভাধিপতিকে গিয়ে জিজ্ঞেস করুন। আপনার দলে দলে যান প্রতিদিন।
আপনি কি বলতে চাচ্ছেন?
তারপর আমরা তো একদিন জেলা পরিষদ অবরোধ করবো যদি রাস্তার কাজ শুরু না হয়।
কিন্তু আমরা সাধারণ মানুষ খবর পাই বলে এটা কেন্দ্রের রাস্তা, কেন্দ্র সড়ক যোজনা।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
মিথ্যে কথা, মিথ্যে প্রচার করা হয়।
না না, ওরা তো বলছে যে আপনারা অভিজিৎ বাবুকে থেকে
বলছে এটা কেন্দ্রীয় সড়ক যোজনা, কেন্দ্রের এমপি আছে, এমপি করবে, এইসব শুনি আর কি, যেমন সাধারণ লোক থেকে।
এটা মিথ্যে কথা বলা হয়।
এই ইয়াতে অভিজিৎ বাবু করে দেবে।
এবার কে আর কারণ
তাহলে ওইদিকের পার্টটা হচ্ছে কি করে?
নেতারা তো বলছে,
এখানে টেন্ডার ডাকা হলো, তিনজন একে কাজ দেওয়া হলো না, তারা চলে গেল, কেন হলো? কে করেছিল?
তারা বলছে অভিজিৎ বাবু এখানে অভিজিৎ বাবু জিতেছে, অভিজিৎ বাবু করবে।
নরেন্দ্র মোদী এসে করেছিল? সব মিথ্যা প্রচার করে আপনাদের ভোলানো হয়। কিন্তু আপনারা মনে মনে জেনে রাখুন যে কিছুদিনের মধ্যে এই রাস্তা শুরু যদি না হয়, 15 দিন বা 21 দিনের মধ্যে পদক্ষেপ যদি না নেওয়া হয়, আমরা জেলা পরিষদ অবরোধ করব।
ঠিক আছে, ও
রাস্তা খারাপ থাকা একটি স্কুলের ছাত্র এই রাস্তা দিয়ে যাওয়ার সময় পড়ে যায়, কিন্তু একটি গাড়ি খুব স্পিডে যাওয়ার চেষ্টা করছিল, সেই গাড়িটি সেই ছাত্রটিকে পিষে দেয় এবং ছাত্রটির প্রাণ যায়। এই অবস্থা চলছে তৃণমূল শাসিত যে জেলা পরিষদ, তার অন্দরের একটা রাস্তায় দিনের পর দিন এই রাস্তা সারানো হচ্ছে না। আমরা কিন্তু অত্যন্ত সংগ্রামী আন্দোলনের দিকে যেতে বাধ্য হব, তখন দেখতে পাবেন।
এর আগেও বিক্ষোভ হয়েছিল এখানে, কিছু করছে না এরা।
প্রচুর অনেকবার বিক্ষোভ হয়েছিল।
হ্যাঁ, বিক্ষোভ এভাবে চললে হবে না, বিক্ষোভটা করতে হবে, জেলা পরিষদে গিয়ে অবরোধ করতে হবে। জেলা পরিষদ অবরোধ।
স্যার।
আপনি একটু চুপ করবেন, আপনি বেশি কথা না বলুন।
বলছি হ্যাঁ, কি পরিস্থিতি আছে আপনাদের রাস্তার?
এখানে রায়চক থেকে পুলসিটা অবধি 7 কিলোমিটার রাস্তা আছে। এই রাস্তা কোনো বিডিও অফিস বা সভাপতি বা প্রধান কোনো গ্রাহ্যই করছে না। ভোটের সময় এসে তারা পকেটে মানুষকে প্রলোভন দেখিয়ে টাকা ঢুকিয়ে নিচ্ছে। কোনো একটা সার্টিফিকেট আনতে গেলে টাকা নিচ্ছে, কোনো কাজ হচ্ছে না। একটা মিসকেস বলো যাই বলো করতে গেলে ঘুরাচ্ছে মানুষকে। বিডিও অফিস বলো, বিএল অফিস বলো,
বলছি এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যে যাতায়াত করছে মানুষ, কি পরিস্থিতি?
মানুষ কমপক্ষে ডেলি 2 থেকে 3 হাজার লোক যাতায়াত করে। অনেক সময় বয়স্ক মানুষও ঝুঁটে পড়ে যায়, কানাকানি হয়ে যায়, হাত পা ভেঙে যায়, ঘরে পড়ে থাকে।
বিভিন্ন জনের কি মৃত্যু পর্যন্ত হয়েছে?
হ্যাঁ, অনেক হয়েছে মৃত্যু।
এই ভোট বয়কটের এ কেন?
এই লোডিং টানতে টানতে পড়ে গেল, পড়ে যেয়ে মৃত্যু হয়ে গেল। রাস্তা এত ভালো, তাই কুলিয়া বুথ কমিটি 41 নম্বর বুথ থেকে আমরা ফেস্টুন টাঙিয়েছি, যাতে ভোটটা এই যে রাস্তা যাতে মেরামত হয়, না হলে ভোট বয়কট।
এই যে কি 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 ফেস্টুন কি টাঙিয়েছে, কি আছে ফেস্টুন? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বসুদাম মাইতি।
আপনার নাম?
আমাদের একটাই পরিকল্পনা যে আমাদের রাস্তা হচ্ছে না কেন, দুবার নয় তিনবার এক পথ অবরোধ হয়েছে, তার আমরা কোনো সুরাহা পাচ্ছি না। হ্যাঁ, যে আমরা চাই আমার যাতে এই রাস্তাটা হয়। ঠিক আছে, যদি এর পরিবর্তে যে অভিজিৎবাবু এসেছেন, যদি রাস্তা যদি না হয় কিন্তু আমাদের এখানে ভোট বয়কট হবে।
এ চলছে এখন 5-7 বছর চলছে, এইভাবে চলছে, কোনো সুরা পাচ্ছি না। দুর্ঘটনা মানে আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে পড়েই আছে। হ্যাঁ, এই যে এই স্কুলের ছাত্রছাত্রী, আমাদের সামনে একটা হাই স্কুল, হ্যাঁ, এবারে কী বলো, স্কুলের ছাত্রছাত্রীরাও যেতে পারছে না, দুদিন ছাড়া টায়ার মানে বাস্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, সময় মতো স্কুলে আসতে পারছে না, সময় মতো বাড়ি ফিরতে পারছে না। বিধায়ক বলতে আর কোনো বিধায়ক না, এই আজকে দেখলাম, আমি আজকেই দেখলাম অভিজিৎবাবু এসেছিলেন, আর কাউকে কোনোদিন দেখতে পাই না,
কোনো দলের বা শাসক দলের যারা আছে এখানে
কোনো মেয়ে নেই।
আমাদের আজকে যে এমপি, আমরা এমপি হওয়ার পর আজকে তো এমপিকে কাছে পেয়েছি, আমরা একটাই কথা,
হ্যাঁ, এইটাই পেয়েছি। দাঁড়া, অভিজিৎবাবু বললেন যে ওনাকে দায়িত্ব নাকি জেলা পরিষদের। জেলা পরিষদের আমরা চাইছিলাম যে উনি, যে আমরা একটা আশা করেছিলাম যে উনি অভিজিৎবাবু আসছেন মানে তাহলে আমাদের মনে হয় রাস্তাটার একটা সুরাহা বা রাস্তাটা হবে, কিন্তু উনি তো বলে গেলেন যে এটা হচ্ছে কী বলে রাজ্য এই জেলা পরিষদের। তো জেলা পরিষদের এখন আমরা এর মধ্যে সাধারণ মানুষ আমরা কি বুঝবো? হ্যাঁ, তো কোথায় আটকে আছে না কি আছে?
কোথায় আটকে আছে?
তো উনি বলছেন যদি 15 থেকে 21 দিনের মধ্যে যদি এর কোনো কাজ যদি না হয় তাহলে জেলা পরিষদের একটা বিশাল একটা বিক্ষোভ আন্দোলন হবে। ব্যানার আমাদের এখানে মারা হয় না, তো মারা
হ্যাঁ, মারা হয়েছিল। কি মারা হয়নি? অনেকবার ব্যানার মারা হয়েছে যে এই রাস্তায়
না, হ্যাঁ না, ভোট বয়কটের জন্য মারা হয় না, কিন্তু আমরা রিসেন্টলি এবার যদি না হয়, যেহেতু একটা আমাদের 15 থেকে 21 দিন সময় দিয়ে গেছে, যদি না হয় তাহলে কিন্তু আমাদের এখানেও ভোট বয়কটের একটা ব্যানার মারা হবে।
অনেকবার মারা।
যেহেতু আমাদের কুলিয়াতে আমাদের মারা হয়ে গেছে, এর পর পর আমাদের এখানে মারা হবে। এটা আমাদের মানুয়া গ্রাম। আমার নাম পঞ্চানন সাঁতরা।
দেউলিয়া থেকে রায়চক পর্যন্ত যে দীর্ঘ 7 কিলোমিটার রাস্তা ছিল, সেই রাস্তা পরিদর্শনের পর থেকে তদন্ত সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি কি দাবি করলেন এই রাস্তা নিয়ে তিনি কয়েকদিন আগে জেলা পরিষদের সভাপতির সাথে কথা বলেছিলেন, তার কাছে উনি সমস্ত দিলেন। তিনি কি আরও দাবি করলেন যে যদি 15 দিনের মধ্যে কাজ শুরু না হয় সেক্ষেত্রে ওনারা জেলা পরিষদের অফিসে গিয়ে কি বলবেন?
তো প্রথমত বলি যে উনি সম্পূর্ণ নাটক করতে এসছেন আর দীর্ঘদিন শীত ঘুমিয়েছিলেন, প্রায় 2 বছরের কাছাকাছি হতে যায় উনি এমপি হয়েছেন ভারতবর্ষের। উনি ওনার এখতিয়ারটাই বোঝেন না। উনি যে রাস্তা নিয়ে অভিযোগ করছেন, এই রাস্তাটা নিশ্চিতভাবে যদি উনি আরও একটু এগিয়ে যেতেন, জল জল করে দেখতে পেতেন, এটা প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রাস্তা। ন্যাচারালি এই রাস্তাটা দেখভাল করার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। আমরা জেলা পরিষদের পক্ষ থেকে, আমি ওই এলাকার নির্বাচিত সদস্য জেলা পরিষদের, বেশিরভাগ অংশটাই আমার এখতিয়ারের মধ্যে পড়ে।
আমি লিখিত চিঠি দিয়েছি, সেই চিঠির পরিপ্রেক্ষিতে জেলা সভাধিপতি উনি রাজ্য থেকে হয়ে কেন্দ্রীয় সরকারের কাছে একাধিক চিঠি দিয়েছি। শুধু এখানে নয়, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার প্রায় 14টি রাস্তা PMGSY অধীনে যে রাস্তাগুলো আছে, কোনো রাস্তার জন্য ওনারা অ্যাপ্রুভাল দেননি, টাকা দেননি। ইচ্ছাকৃতভাবে বাংলার মানুষের ভোটে নির্বাচিত হয়েছেন, কিন্তু বাংলার উন্নয়নের বিষয়ে ওনারা ধার ধারেন না। উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় কথা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেন, আর আপনারা বাংলার মানুষের ভোটে নির্বাচিত হয়ে বাংলা বিরোধী, বাংলার ভোটারদের আপনারা প্রতারণা করার ক্ষেত্রে একবারও উনি কি পার্লামেন্টে গিয়ে, ওনার তো এই রাস্তাটা নিশ্চিতভাবে ওনার এখতিয়ারের মধ্যে পড়েন, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, আমরা কেউ শুনেছি? আপনারা কখনো দেখেছেন উনি পার্লামেন্টে গিয়ে কখনো এই রাস্তাটাকে নিয়ে মানুষের যা অসুবিধা হচ্ছে কখনো একবারও প্রশ্ন উত্তর পর্বে বলেছেন, কেন্দ্র সরকার দাবি জানিয়েছেন? এরা বাংলার ভালো চায় না, এরা বাংলার মুখ্যমন্ত্রীকে এরা অপমান করার জন্য আসে, কিন্তু বাংলার মানুষ জানে এদের নাটক, এই গিমিক অভিজিৎবাবুর, এটা মানুষ জানে, আগামী বিধানসভা নির্বাচনে উত্তর দেবে। জেলা পরিষদ ঘেরাও করার দরকার নেই, উনি খবর পেয়েছেন। আমরা জেলা পরিষদ আমরা উদ্যোগে যখন রাস্তাটা আমরা মেরামতি করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি, প্রথম টেন্ডার হয়েছে, টেন্ডারটা কোনো কারণে তার পূর্ণতা পায়নি, আবারও রিকল হয়েছে। উনি বুঝতে পেরেছেন টেন্ডার প্রসেসে আছে, যে কোনো মুহূর্তে কাজ হবেন, তাই মানুষের কাছে একটা গিমিক করে দিলেন যে অল্প কিছুদিনের মধ্যে রাস্তা না হলে আমরা জেলা পরিষদ ঘেরাও করব। পরে বলবেন আমরা কাজটা তাড়াতাড়ি করে করব, উনি পরে বলবেন যে আমি বলছিলাম বলে রাস্তাটা হয়ে গেল। এই নাটক, এই ভণ্ডামি বাংলার মানুষ বুঝে গেছে। অসীম কুমার মাঝি, কোলাঘাট ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।